নমস্কার, Missmind audio চ্যানেলের সমস্ত শ্রোতাগণকে আরও একবার স্বাগত। আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে প্রশ্নটি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে জপ ধ্যান করার সময় আমাদের ঘুম পায় কেন এবং ঘুম পেলে যাতে জপ ধ্যানে ব্যাঘাত না হয় সেজন্য কি করা উচিত। এবং এই প্রশ্নের সহজ সমাধান দিয়েছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের ত্রয়োদশ অধ্যক্ষ পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ। মহারাজজিকে যখন এই প্রশ্নটি করা হয়েছিল যে মহারাজ জপ ধ্যানের সময় ঘুম পায় কেন, তখন মহারাজজি বলেছিলেন যে জপ ধ্যানের সময় দুটি কারণে ঘুম পায়। একটি হচ্ছে শারীরিক ক্লান্তি, আর দ্বিতীয় কারণটি হচ্ছে ধ্যান জপে আগ্রহ না থাকা। যখন ধ্যান জপে আগ্রহ থাকে না, যে বিষয়ে আমাদের আগ্রহ থাকে না, মন স্বভাবতই সে বিষয়ে ক্লান্ত হয়ে যায়, তখনই আমাদের ঘুম আসে। তখন মহারাজজিকে আবার প্রশ্ন করা হয়েছিল, তাহলে কি করে এই ধ্যান জপের সময় ঘুম তাড়ানো যেতে পারে, যাতে আমাদের ধর্মীয় জগতে প্রবেশের সময় এই ধ্যান জপে বাধা না হয়, আমরা যাতে সুনিপুণভাবে সুনির্দিষ্টভাবে ধ্যান জপ চালিয়ে যেতে পারি। তখন মহারাজজি উত্তর দিয়েছিলেন যে শরীর খুব ক্লান্ত থাকলে বা উপযুক্ত বিশ্রামের অভাব হলে শরীর ক্লান্ত থাকে, তখন উপযুক্ত বিশ্রাম নিতে হয়। ঘুম থেকে একটু দেরিতে উঠে যদি জপ ধ্যান ভালো হয় তবে একটু দেরিতে ওঠাই ভালো। শরীরের ক্লান্তি যাতে না থাকে সেটা করাই উচিত। যদিও এরকম রুটিন সংঘবদ্ধ জীবনের ক্ষেত্রে অনুসরণ করা সম্ভব নয়, সেখানে সকলকে একই সময় ঘুম থেকে উঠতে হয়, একই রুটিন ফলো করতে হয়। তবুও এই ব্যাপারগুলো এক একজনের শরীর ও মনের গঠনের ওপর নির্ভর করে। যার পক্ষে যেটা ভালো তাকে সেটাই করা উচিত। অর্থাৎ কিছু কিছু মানুষ আমাদের মধ্যে আছেন যাদের একটু ঘুমের প্রয়োজন বেশি হয়, শারীরিক অসুস্থতার কারণে, মানসিক চিন্তা, উদ্বেগ সবারই আছে। আবার কিছু মানুষ কম ঘুমেও তাদের ঠিক শরীর চলে যায় বা তাদের দিন ঠিক মতো কাটে, তাদের অত ক্লান্তি আসে না। সুতরাং যেটা যার শারীরিক মানসিক অবস্থার পক্ষে অনুকূল সেটাই করা উচিত। যদি একটু বেশি ঘুমিয়ে আমাদের যদি ধ্যান জপের সুবিধা হয় তবে সেটাই করা উচিত। দ্বিতীয়টি বলছে, তাহলে মহারাজ মানসিক ক্লান্তির কি হবে? তখন মহারাজজি উত্তর দিয়েছিলেন কোনো বিষয়ে আমাদের আগ্রহ না থাকলে ক্লান্তি আসে। এই আগ্রহ না আসার কারণই হচ্ছে উদ্দেশ্য সম্পর্কে সচেতন নই, আর এই উদ্দেশ্য সম্পর্কে সচেতন নই বলেই আমাদের ধ্যান জপের ওপর কোনো রকম স্বাদ পাই না, তাই মনও ঘুমিয়ে পড়ে। চোখে মুখে জল দিয়ে বসে সজাগ হয়ে থাকার চেষ্টা করতে হবে। আর ধ্যান জপ করতে বসে আসনে বসে নোঙর টানার মতো মালা জপলে কিন্তু ধ্যান জপ হয় না, সেইভাবে জপ ধ্যান করা উচিত নয়। মহারাজজি একটি কথা বলতেন, ধ্যান জপের উপর স্বামী বিবেকানন্দ একটি সুন্দর কথা বলে গেছেন। স্বামীজি বলতেন, ধ্যান করার শুরুতেই আগেই মনকে জোরজার করে ধ্যানের দিকে দেয়া উচিত নয়, আগে লক্ষ্য করা উচিত মন কি চায় এবং সে কোথায় যাচ্ছে। মনকে যখন এইভাবে কিছুক্ষণ লক্ষ্য করতে থাকা হয়, তখন কিছুক্ষণ পর চেষ্টা করলে মন আস্তে আস্তে শান্ত হয়ে যায়। তখনই তাকে ধ্যানের দিকে এগিয়ে দেওয়া উচিত। হঠাৎ করে একদিন মন শান্ত হয়ে যাবে এরকমটি কিন্তু হয় না। এই জন্য মনে প্রস্তুতি চাই। আমরা যারা এই ধর্মপথে নিজেদের আধ্যাত্মিক পথে এগিয়ে গিয়ে মানসিক শান্তি খুঁজতে চাই, যারা দীক্ষিত, তাদের ক্ষেত্রে গুরু মহারাজরা দীক্ষার সময় বলেই দেন যে নিয়মিত জপ ধ্যান করবেন। কিন্তু হুট করে একদিন ধ্যানের মধ্যে আমরা সেই লীন হয়ে গেলাম, সেটা কখনো সম্ভব নয়। উল্টোটাই হয়, উল্টোটাই হয়। আমরা যখন জপে বসি বা যখন ধ্যানে বসি তখন তো ঘুম এসেই যায়। কিন্তু দেখুন মহারাজজি কত সহজ করে আমাদের বুঝিয়ে দিলেন যে কিভাবে বসলে, কিভাবে জপ করলে, কিভাবে ধ্যান করলে আমরা মনের এই ক্লান্তি বা শারীরিক ক্লান্তিটাকে দূরে সরিয়ে নিয়মিত সুষ্ঠুভাবে ধ্যান জপ করতে পারি। তিনি যেরকম শারীরিক ক্লান্তির কথাটাও বললেন, সেরকম মানসিক ক্লান্তিটাও কিভাবে আমরা দূরে রাখতে পারবো সেটারও বলে দিলেন। আজকের এই অডিওটির মাধ্যমে আপনাদের সামনে এই অত্যন্ত জরুরি একটি প্রশ্ন এবং তার উত্তর তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। আশা করি আপনাদের অডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অডিওটিতে একটি লাইক বাটন প্রেস করে দেবেন। আসবো আবার নতুন কোনো অডিও নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।